আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি এখন যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা বারো ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। এটা বড়গাঁও গ্রাম, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত। এই জমিটা খুব সুন্দর একটা জমি দেখতেছেন, এই যে বা ইয়া পিলার করা, একদম রোড ফেস গেছে এই জমিটা। এই জমিটার পরিমাণ এখানে আট কাঠা। বাড়ি করার জন্য খুব সুন্দর একটা জমি। আশেপাশে দেখতেছেন মার্কেট আছে, মার্কেট পজিশন, এবং আল্লাহর ঘর মসজিদ সামনে, মসজিদ মসজিদের সামনের জমি, যে মার্কেট পজিশন। এই যে বাউন্ডারি করা জমিটা, রোড বাউন্ডারি, রোডের সামনে ইয়া করা, আরসিসি পিলার দেয়া পিলার করা আছে, চতুর্দিকে পিলার করা। জমির ভিতরে দেখতেছি উঁচা জমি, চালা জমি এবং বাগান। এই বাগান জমিটা, জমির পরিমাণ আট কাঠা। যদি কারো আট কাঠা জমি, ছোট জমি বাড়ি করার উদ্দেশ্য থাকে, তাহলে গ্রামীণ পরিবেশ, এলাকা খুব ভালো। বড়গাঁও গ্রাম, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। দেখতেছেন পুরো জমিটা পিলার করা। এই সামনে রোড ফেসটা, রোডের সামনের ফেসটা বাগান। জমিটা আট কাঠা জমি, পুরাটা জমি মাপ মেজারমেন্ট করা, কাগজপত্র, খাজনা, খারিজ, মিউটেশন সমস্ত কিছু একদম আপডেট আছে। কাগজে কোনো জটিলতা নাই, পুরা পেপারস আপডেট আছে। খাজনা খারিজ, বায়া দলিল, ক্রয়কৃত সম্পত্তি, উক্ত সম্পত্তিটা বিক্রি করা হবে, দখলে কোনো সমস্যা নাই, কোনো জটিলতা নাই। দেখতেছেন একদম পুরা বাগান এবং পুরা জমিটা ঘুরে দেখাইতেছি পিলার করা। এই যে সামনের ফেসটা দেখতেছেন, মার্কেটের সামনে এই রোডটা, এই ফেসে বাউন্ডারি হবে প্রায় পঞ্চাশ ফিট ফেস, পঞ্চাশ ফিট ফেস পাওয়া এই জমিটা। জমির পরিমাণ আট কাঠা। যদি কারো এই আট কাঠা জমির প্রয়োজন হয়, আল্লাহরগড় মসজিদের সামনে এবং খুব ভালো এলাকা, মফস্বল এলাকা, গ্রামে গ্রামীণ এলাকায় অনতি বিলম্বে যোগাযোগ করার জন্য উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। জমির পরিমাণ আট কাঠা, রোড ফেস জমির বাউন্ডারি হবে একদম রোড রোডে রোড ফেস ধরে একবার পিলার টিলার করা। যদি কারো এই আট কাঠা জমির প্রয়োজন হয়, উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আবারও দেখাইতেছি আল্লাহরগড় মসজিদ, আল্লাহরগড় মসজিদের সামনের জমি, একদম মসজিদের পাশে, খুব সুন্দর এলাকা, মফস্বল এলাকা। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, আশেপাশে অনেক বাড়ি আছে, উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।